সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ ছিচল্লিশ এ দুটি আয়াতকে চুজ করেছি এ দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আওয়াজ করে পড়ুন ইনশা আল্লাহ তার আগে আসুন একটু দেখে নিই আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা কারা এসেছেন দেখি সুনামগঞ্জ মাশা আল্লাহ মাশা ঠিক আছে হাত নামাও সুনামগঞ্জ গেল হবিগঞ্জ আহ হাবিগঞ্জ ঠিক আছে হাতনামা মওলবি বাজার দেখি মওলবি বাজার 마শাআল্লাহ ঠিক আছে এবার সিলেটার কারা কারা দেখি 마শাআল্লাহ 마শাআল্লাহ বোকা বোকা ঠিক আছে ঠিক আছে আল্লাহ সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার সিলেট সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি অন্যান্য অনেক জেলা থেকে আমার বাইরে আসছে মার্শাল আল্লাহ সবাইকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে এই তাফসিরুল কোরআন মাহফিল আমাদের নাজাতের ওসিলা বানাক তিন দিন ব্যাপী দেশের প্রথিত যশা অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা যে সমস্ত আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক প্রিয় ভাইয়েরা বড় গ্যাদারিং অনেক বড় শোডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য না আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি সিলেট আওয়াজ করে বলো আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি ওইটা যদি পাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসুন আমরা আমাদের নিয়তকে হালেস করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনব নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কিনা বলেন ইনশাল্লাহ আমি মেহরবানি করে এই যে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করব। আপনারা মেহরবানি করে চুপ থাকবেন অনেক এল আছে এল হ্যাঁ দেখেছি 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 কোনো এক্সকিউজ দেয়া যাবে না এটা নাই ওটা নাই এরকম কোনো কথা হবে না এলইডিতে আমরা দেখবেন ইনশাল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিষ্ণনবীর সাহে ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই নাই কিনারা বিয়ন্ডলেস বটমলেস বাউন্ডলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরসে মেরাজে চলে যায় এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখনিস্তৃত পবিত্র বাণী সুবান পড়েন এ বাদ দিলে জান্নাত চেনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এসুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলাই আসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী কাজ কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন না আমার টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদু কর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া ইন্ন অরুসল্লা ক শাহিদ ও অমু বশি রন দী রা ওদায়ন ইলম্মাহিবি ইন্নশিরা জমু নিরা আল্লাহ আকবার রব্বুল আলমিন ডেকে বলেন ও নবী নিশ্চয়ই আমি আপনাকে সাক্ষদা তারূপে প্রেরণ করেছি সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহান আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ বললেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য জন্য সাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহেদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির বৈশিষ্ট্য হচ্ছে তিনি তিনি মুবাসির রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো সিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদির বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা আই বলি না বলি যে উনি হচ্ছেন একজন দা আই বহু বলছেন আমরা বলি আদাল এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়েন ওদায় আইয়ান ইলাল্লাহী ইদ নিহি আল্লাহর আদেশে বিশ্বনিসা ইসলাম আল্লার দিকে মানুষকে ডাকেন এবং বিশ্বনিসা ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সেরা জামুনিরা আলোদানকারী প্রদীপ আলোকদীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পরে না লাহ আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবীর সাক্ষী দিবেন কি হি উইল বি উইটনেস ফর অল প্রফিটস অ্যান্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অম্মদের উপরও সাক্ষী দিবেন সুবান আল্লাহ পড়েন কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার অম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবানাল্লাহ পড়েন এই জন্য রব্বুল আলমিন বলেন তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবানলা পড়েন এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণবী ইসলায় ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরেও সাক্ষী সুবানুল্লাহ পড়েন রাব্বুল আলামিন বলেন

যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন সুবহান আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্স টুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী সুবহান পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারিসতে এসেছে আল্লাহ তালা কেমতের দিন সাইদিনা নুহ আলাইহিসামকে বলবে নুহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছ তোমার উম্মতের কাছে নুহ আলাই বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মেদ বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোনো দাওয়াতও আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আ নু আলাই বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নু তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নু তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার উন্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উম্মত বলে পায় নাই নো তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নো আলাইসাল্লাম বলবেন আছে কে উম্মতে মুহাম্মাদি তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহ নবী নুহ কে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী কেয়ামতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্বনবীকে আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ দট অ্যান্ড ফর অল অফ আস সুবানাল্লাহ পড়ে তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মাসা